হ্যালো বন্ধুরা, welcome back to my channel Art Craft and Work Education. আজ আমি তোমাদের শেখাবো হাফ ডাবল ক্রচেট কিভাবে করা যায়। আগের ক্লাসে শিখিয়েছিলাম সিঙ্গেল ক্রচেট কিভাবে করা যায়। তো এইভাবে পরপর একটা সিরিজ চলবে। তো আজকে শেখানো হবে হাফ ডাবল ক্রচেট কিভাবে করা যায়। তো সেটা এইরকম দেখো, এটা কিভাবে করব সেটা তোমাদের আজকে দেখানো হবে। তো তার জন্য আমি এই উলটা নিয়েছি, আর এই ক্রুশ দেখো এটা 3.5 মিলিমিটার, এই ক্রুশটা হলো 3.5 মিলিমিটার। এর বিভিন্ন সাইজ পাওয়া যায়, তো এই উলের জন্য এই সাইজটা আমি ইউজ করছি। তো কোথায় এই ক্রুশ কোথায় পাবে সেটা লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। আমি এটা কিনেছি ফ্লিপকার্ট থেকে, তোমাদের সে লিঙ্ক আমি দিয়ে দেবো। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। এর জন্য আমি প্রথমে একটা স্লিপ not করব। স্লিপ not, এই যে এইভাবে, এটা আমি আগের ক্লাসে তোমাদের শিখিয়েছি কীভাবে করা যায়। এই স্লিপ not প্রথমে করে নিতে হবে, অর্থাৎ একটা লুপ তৈরি করতে হবে। এই লুপটা টানলে ছোট হবে, আবার দরকার মতন বড় করা যায়। তো এই দেখো লুপটা ছোট হয়ে গেল। খুব টাইট করব না, খুব টাইট করলে আবার এটা যেন এইভাবে লুজ থাকে সেভাবে আমাদের করতে হবে। খুব টাইট করলে আবার কাজ করা যাবে না। তো এটাকে এইভাবে আঙুলে ঘুরিয়ে জড়িয়ে নিতে হবে। এরপর এটা এইভাবে ধরবে, ধরে তাহলে এই ক্রুশটা এইভাবে উল জড়ালে আস্তে করে বের করে নেবে। খুবই সহজ, দেখো একবার এইভাবে জড়ালে আস্তে করে বের করে আনবে। কখনোই এটা টাইট করবে না বা এত ঢিলে করবে না, এইভাবে একটা যেন হালকাভাবে এইভাবে সহজে যাতায়াত করতে পারে এইভাবে এটা করবে। আর এটা এখানে ধরে রাখতে হবে, না হলে কাজ করতে পারবে না। এই যে কাঁটার মধ্যে উল্টা জড়িয়ে নিয়ে আস্তে করে বের করে আনবে। আর যখন এটা ছোট হয়ে যাচ্ছে, দড়িটা সুতোটা যখন ছোট হয়ে যাচ্ছে তখন আবার এটা খুলে দিতে হবে। আস্তে করে নিয়ে এই আবার নাও, এইভাবে একটার পর একটা চেন হয়ে যাবে।
এভাবে দেখো একটার পর একটা চেন হয়ে যাচ্ছে। খুব ঢিলে করব না, আবার খুব টাইটও করব না, একটা মিডিয়াম, দেখছো সবগুলো যেন সমান মাপে হয় সেটা চেষ্টা করতে হবে। কোনোটা বড় হয়ে গেল কোনোটা ছোট হয়ে গেল সেটা যেন না হয়। প্রথমে ক্রুশের মাথায় এইভাবে জড়িয়ে নেবে উল্টা, তারপর আস্তে করে বের করে আনো। আবার দেখো এইভাবে জড়িয়ে আস্তে করে বের করে আনবে, খুবই সহজ। এইভাবে আস্তে করে বের করে আনবে। এরপর আমি 15টা ঘর নেব, 15টা চেন নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দেখো 15টা ঘর নিয়েছি, এই চেন হয়েছে, 15টা ঘর নিয়েছি। তো এরপর আমাকে এটা ফার্স্ট রো হয়ে গেল, এরপর আমাকে সেকেন্ড রো করতে হবে। তার জন্য আবার আমি এইভাবে কাঁটার মধ্যে উল্টা জড়িয়ে নিলাম। এরপর কি করব দেখো, 1 2 3, 3 নাম্বার ঘরে দেখো এই ঘরে তো আমার এই চেনটা রয়েছে, এই চেনের মধ্যে তো এটা এই ঘরটা রয়েছে, তো এটা বাদ, এটা 1, তারপর এটা 2, তারপর এটা 3, এই 3 নাম্বার ঘরে আমার কাঁটা ঢুকবে। তাহলে কি করব, এইটা উল্টা একবার জড়িয়ে নিলাম, এরপর এই 3 নাম্বার ঘরে এটা ঢোকালাম। প্রথমে একটা বের করে আনার পর তিনটে ঘর দেখো কাঁটার মধ্যে এখন ক্রুশের মধ্যে তিনটে ঘর হয়েছে। এরপর উল্টা জড়িয়ে নিয়ে সবগুলোর মধ্য দিয়ে বের করে নেব, তিনটের মধ্য দিয়ে বের করে নিলাম। আবার দেখো কাঁটার মধ্যে উল্টা জড়িয়ে নিয়ে ঠিক পরের ঘরটির মধ্যে ক্রুশ ঢুকিয়ে বের করে আনলাম। এরপর আবার কাঁটার মধ্যে উল জড়িয়ে নিয়ে তিনটে ঘরের মধ্য দিয়ে বের করে আনলাম। এটা হলো আমার half double crochet বা half double crochet. এইভাবে দেখো একবার বের করে আনার পর সেকেন্ড টাইম সবগুলোর মধ্য দিয়ে বের করে আনো। একবার কাঁটায় উল জড়িয়ে প্রথমে একটা ঘর আনলাম, তারপরে আবার কাঁটায় উল জড়িয়ে এই তিনটে ঘরের মধ্য দিয়ে বের করে নাও। দেখেছো? এইভাবে সবগুলো ঘর একটা রাউন্ড করে নিতে হবে।
প্রথম রাউন্ডে শুধু চেন, তারপরের রাউন্ডে এইভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। দেখছো, দেখো কি সুন্দর হচ্ছে। এইভাবে সবগুলো ঘর করে নাও। সবসময় বোনার সময় সবসময় খেয়াল রাখতে হবে যেন সুতোর টানটা সমানভাবে থাকে, নাহলে কোনোটা ঘর বড় কোনোটা ঘর যদি ছোট হয়ে যায় তাহলে বুনন ভালো হবে না। এই দেখেছো সুন্দরভাবে সব সমানভাবে হচ্ছে, কম বেশি হলে সেটা দেখতে খুব বাজে লাগবে। এটা একটু খেয়াল করে করতে হবে যাতে করে সবগুলো ঘর যেন সমান মাপে থাকে। এই এটা যদি আমি এইভাবে ঢিলে করে রাখি, এতটা বড় করে নিলাম, খুব বাজে হয়ে যাবে, উঁচু নিচু হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। তাই সমান মাপটা যেন বজায় থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। এটা লাস্ট ঘর আছে, দেখো এটাই লাস্ট। আমি নিয়েছিলাম 15টা ঘর, কিন্তু যেহেতু দুটো চেন, এখানে দুটো চেনের পর আমি স্টার্ট করেছি, দুটো চেন বাদ দিয়ে আমি থার্ড চেনটার মধ্যে ঢুকিয়েছিলাম, তাই আমার এইখানে ঘরগুলো চেনগুলো গুনলে দেখা যাবে 13টা। আমি 15টা চেন নিয়ে স্টার্ট করেছিলাম, তো দেখি 13টা আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখো ঠিক 13টা ঘর আছে। আর ওই যে 15 ছিল তাই সাইডে দুটো ঘর চলে গেছে, মানে ওটা একটা ডবল ক্রোশেট হিসাবে ধরা হবে। এইভাবে আমি যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, ওই যে বললাম এদিকেরটা একটা ডবল ক্রোশেট হিসেবে ধরা হবে। এই যে এটা একটা ডবল ক্রোশেট হিসেবে ধরা হয়েছে, তাই আমার 14 ডাবল ক্রোশেট হয়েছে। আর এখানে 13 চেন। তো এবার এসো নেক্সট রো। নেক্সট রোটা কীভাবে করব দেখো, আমাকে সাইডে আবার দুটো চেন করে নিতে হবে, কেননা এটা ইকুইভ্যালেন্ট টু 1 ডাবল ক্রোশেট।
এইবার এই দুটো চেন করার অর্থ এটা একটা ডাবল ক্রোশেট হলো। এবার 13টা, এখানে এটা একটা 14 নাম্বার হলো, মানে এটা 1 নাম্বার, আর এখানে 13টা হবে, তার ফলে 14টা ডাবল ক্রোশেট হবে। তো এসো এবার প্রথম থেকে আবার স্টার্ট করি। একটা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডাবল ক্রোশেট আসবে, প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডাবল ক্রোশেট হয়ে যাবে। একটু মন দিয়ে করলে কিছুই কঠিন নয়, জিনিসটা খুবই সোজা দেখো, এবং সমান মাপে কিভাবে হচ্ছে দেখো। দেখেছো কত সহজে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এটা লাস্ট, এটা লাস্ট। দেখো এবার গুনে নিই 13টা হয়েছে কিনা। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখেছো 13 ঘর এখানে হয়েছে, আর এইখানে একটা থাকে, অর্থাৎ 14 ডাবল ক্রোশেট আমার এখানে হয়েছে। এই জায়গাটা গুনলে দেখবে ঠিক 14 আছে। তো নেক্সট রো আবার এসো, এইভাবে জিনিসটা চলতে থাকবে। নেক্সট করার জন্য আবার আমাকে এখানে দুটো চেন করে নিতে হবে, তারপরে আবার এইভাবে ডাবল ক্রোশেট করে নিলাম। দেখো এইটার পরের চেনে করব, তারপরের চেনটাতে, এইভাবে পরপর হয়ে যাবে। খেয়াল রাখতে হবে কোনোটা চেন যেন বাদ না পড়ে যায়। আর যখন তোমরা একটু ভালোভাবে শিখে যাবে তখন দেখবে খুব চটপট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বুনতে পারবে, অত সময় লাগবে না। দেখো কি সুন্দর সমানভাবে হচ্ছে। এটা দিয়ে ব্যাগ, চাদর, সোয়েটার, মাফলার অনেক কিছুই করা যায়। দেখো নেক্সট চেন এটা, তারপরে নেক্সট চেন এটা, তারপরের চেন এটা। চেনের মধ্যে ঠিকভাবে ঢোকাতে হবে, ভুলভাবে ঢোকালে হবে না। ভুলভাবে মানে ধরো তুমি একটা সুতো এইভাবে নিয়ে নিলে, এইভাবে একটা নিয়ে নিলে, সেভাবে করলে হবে না, তোমাকে পুরো চেনটার মধ্যে নিতে হবে। অর্থাৎ এই যে দুটো ঘর একসাথে, এই যে এইভাবে পুরো চেনটার মধ্যে তোমাকে নিতে হবে এইভাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই যে এই একটা সাইড, একটা সাইড এরকম, আর একটা সাইড এরকম, এটা উল্টো, এই সাইডটা সোজা, কারণ এইখানটা দেখলে বুঝতে পারবে, এইখানটা স্টার্টিংটা দেখলে বুঝতে পারবে যে এটা সোজা। আর এই দিকটাতে দেখো এটা উল্টো উল্টো লাগছে। এটা হলো আমার half double crochet বা হাফ ডাবল ক্রোশে। ঠিক আছে, তোমরা আশা করি এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এবং এরপরে নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, তো এটা তোমরা ভালো করে দেখো, চেষ্টা করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে কমেন্ট করবে, কেমন লাগলো কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যদি কিছু নতুন কিছু শিখতে চাও সেটা অবশ্যই তোমরা জানাবে, তাহলে আমি তোমাদের সেই ভিডিও তৈরি করে দেখাবো, ঠিক আছে? তাহলে আজকে তোমরা ভালো থাকবে সবাই, আর আজকে এই পর্যন্তই রাখলাম, টাটা।